তো তুলা রাশির বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্রে জ্যোতিষে অনেক অনেক স্বাগতম। বাগেশ্বরধাম সরকারের একটা পত্রে তোমাদের চারজন গদ্দারের নাম উঠে এসেছে। আর এই পত্র বাগেশ্বরধাম সরকার সন্ন্যাসী বাবা প্রেরণায় তৈরি করেছে। মানে এই পত্রে যা যা লেখা আছে সেগুলি তোমার আগামী জীবনে একদম সত্য প্রমাণ হবে। আর যেই গদ্দারগুলোর নাম এসেছে তারা তোমার জন্য বড় একটা বিপদ হয়ে দাঁড়াবে। তাদের মাধ্যমে তোমার অনেক ক্ষতি হতে পারে। আর যদি আজকে তুমি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। কারণ বলে ভগবানের ঘরে দেরি হয়, অন্ধকার হয় না। তুমি সবসময় ভগবানকে বলো যে আমার ভালো দিনটা কখন আসবে, এই খারাপ সময় থেকে কখন মুক্তি পাব। কিন্তু আসলে তুমি নিজের খারাপ সময়টা অনেক আগেই কাটিয়ে ফেলতে পারতে, যদি তোমার চারজন মানুষ না থাকতো তোমার কাছে, যাদের মধ্যে দুইজন পুরুষ আর দুইজন নারী, আর যাদের নাম বাগেশ্বরধাম সরকারের পরিচয় আগে থেকেই জানা আছে। তুমি বাগেশ্বরধাম সরকারকে অনেক সম্মান করো, তার অনেক ভিডিও দেখো, কিন্তু সত্যি কথা হলো আজ পর্যন্ত তোমার কোনো আবেদন গৃহীত হয়নি। কিন্তু এই ভিডিওর মাধ্যমে একসাথে আবেদন জানিয়ে আজ তারা তোমার জন্য কিছু করবে। যে ভবিষ্যৎ ফল এসেছে সেটা একদম সত্যি হয়ে যাবে। তাই একটু সময় বের করো আর এই
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে যাদের চারজন নাম এসেছে তারা কেউ বাইরে থেকে নয়, তোমার বাড়ির মধ্যে, তোমার আশেপাশের একসাথে কাজ করা, হাসি মজা করা বন্ধু, যে সবাইকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, কিন্তু ওরা বিশ্বাস করার মতো না, কারণ ওরা আসল চেহারা লুকিয়ে বসে আছে। আর আজ গুরুজি তোমাকে ওদের আসল চেহারা দেখাবেন এবং বোঝাবেন যে এখন অতিরিক্ত অতি সব জায়গায় ক্ষতিকারক, মানে অতি সবসময় ধ্বংসের কারণ হয়। তুমি ওদের ওপর অতিরিক্ত বিশ্বাস করছো, ওদেরকে বেশি গুরুত্ব দিচ্ছ, আর সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে তোমাকে মারা যাওয়ার চক্রান্ত হচ্ছে। বাগেশ্বর ধাম সরকার তোমার জীবনকে অসাধারণ করতে চায়, তারা তোমাকে সমস্যার থেকে বের করে আনতে চায়, আর তোমার আশপাশ থেকে এমন লোকদের সরিয়ে দিতে চায় যারা তোমাকে এগোতে দিচ্ছে না, যারা তোমার বড় কিছু করার পথ আটকাচ্ছে, যারা এতটাই খারাপ পরিস্থিতিতে আছে তোমার দুর্ভাগ্যই তোমার সৌভাগ্যকেও দুর্ভাগ্যে বদলে দিচ্ছে, আর বারবার তোমার জন্য সমস্যার সৃষ্টি করছে। তন্ত্রমন্ত্র করানো হয়, কিন্তু কাজের বদলে আরও সমস্যা করে ফেলে। তাই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, তোমার প্রতিটা কাজ ঠিকঠাক হবে। বাগেশ্বর ধাম সরকারের সত্যিকারের ভক্ত হলে এই ভিডিওটা লাইক দাও আর কমেন্ট বক্সে জয় বাগেশ্বর বালাজি লিখতে ভুলো না। বাগেশ্বর ধাম সরকারের প্রচারের তিনটে ভবিষ্যৎবাণী সবথেকে আগে বেরিয়েছে তোমার আসন্ন সময় নিয়ে। তুমি সবসময় একটা দ্বিধায় থেকেছ, আমার সময় কি বাকি সবার মতোই হবে নাকি ভিন্ন হবে? আমার বড় বাড়ি হবে নাকি হবে না? আমার বাড়িতে বড় গাড়ি আসবে নাকি আসবে না? দেখো, গুরুজি তোমাকে বলতে চায় তোমার কুণ্ডলী সবসময় এমনই ছিল যে যত বেশি তুমি কিছু ছেড়ে দিয়েছ তত বেশি তোমার কাছে এসেছে। কিন্তু তুমি সবসময় সবকিছু মনেই ধরে বসো। যেমন কেউ তোমাকে গালাগালি দিলে তুমি 2-3 দিন সেটা মনে মনে ভাবছ, সে আমাকে কেন এমন বলল, ওর এটা বলা উচিত ছিল না, এখন আমি ওর সাথে কথা বলবো না। মাঝে মাঝে টাকারও ক্ষতি হয়, ব্যবসায়িক ক্ষতি হয়। 3-4 দিন থেকে এক সপ্তাহ তোমার মনের মধ্যে চিন্তা থাকে, স্ট্রেস থাকে, পরিবারের কারো কারো সাথে ঝগড়া হয়, কেউ তোমাকে খিটখিটে কথা বলে, বাড়ি যেন কলেজ হয়ে যায়, তখন তুমি বিষণ্ণ হয়ে পড়ো। এটা ঠিক যে তুমি চাও তোমার পরিবার একসাথে থাকুক, তোমার কাজ ভালো হোক, জীবনে তোমার সবকিছু মিলে যাক, কিন্তু এসবের বোঝা তুমি অনেক বেশি বুকের মধ্যে জমিয়ে রেখেছ। আর এর ফলে যা হচ্ছে, তুমি তোমার ভেতর থেকে অনেক নেতিবাচক শক্তি বাইরে ছাড়ছ। আর যে মানুষ রাত দিন নেতিবাচক থাকে, দুঃখ পায়, নিজের ভাগ্যকে দোষ দিচ্ছে, ঈশ্বরের কাছে বারবার বলছে আমার ভাগ্যটাই খারাপ, আমার পাশে নেই, তুই এ করলি, ও করলি, এমন মানুষ জীবনে এগিয়ে নিয়ে যেতে পারে না। এগিয়ে যাওয়া মানুষ হলো
যারা জিনিসগুলো পেছনে ফেলে দিতে জানে। গুরুজি, আমি তোমাকে এটাই বলতে চাই, যদি তুমি জীবনেও কিছু পেতে চাও, তোমার স্বপ্নগুলো পূর্ণ হতে দেখতে চাও, তাহলে কিছু জিনিস পেছনে ফেলা শেখো। যেমন যে চাপ আর চিন্তায় তুমি বেঁচে আছো সেটা ছেড়ে দাও, কারণ এখন যা চলছে সেটা সময় নয়, জীবন। আর দেখতে দেখতেই জীবন চলে যাবে। তুমি কি সবসময় চাপের মধ্যে থাকো? একদিন তোমার বুঝে আসবে, আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো চাপের মধ্যে গিয়েছে আর কিছুই পাইনি। আমি চাইলে সেই সময় হাসতে পারতাম, আমি চাইলে সেই সময় মজা করতে পারতাম, নতুন জায়গায় ঘুরে আসতে পারতাম, নতুন মানুষের সাথে দেখা করতে পারতাম, জীবনটা সুন্দর করে গড়তে পারতাম, কিন্তু তুমি চাপকেই বেছে নিলে। এখন তোমাকে এই চাপটা পেছনে ফেলে আসতে হবে। কেউ তোমার সম্পর্কে ভালো বা খারাপ কি বলেছে, কেউ তোমাকে কোনো গালাগালি করেছে, সেটা তোমার পেছনে ফেলে আসতেই হবে। তোমার বাড়িতে যা কিছু হচ্ছে সেটা ভালো হোক বা খারাপ হোক, তাকে তোমাকে তোমার কেরিয়ারের দিকে মন দিতে হবে। যদি তুমি মনের সেই গণ্ডগোলে আটকে থাকো, সেই স্ট্রেস, সেই পারিবারিক ঝামেলা, সেই টাকার চিন্তা, দেনার চিন্তা, তাহলে তুমি নিজের মধ্যে থেকে নেতিবাচক শক্তি বের করতে পারবে না আর এগোতে পারবে না। তোমার কাজও ভালো হবে না, তুমি হাত মুঠে বসে থাকবে আর সাফল্য কেউ অন্য কেউ নিয়ে যাবে। তাই প্রথম কথা হলো, যদি তুমি বাজে জিনিসগুলোকে ধরে রাখো তাহলে সব কিছু খারাপ হয়ে যাবে, কিন্তু তুমি খারাপ জিনিসগুলো ছেড়ে ভালো জিনিসগুলো গ্রহণ করো, ভালো দিকগুলো গ্রহণ করো, তাহলে সমস্যা নিজে থেকেই চলে যাবে। তোমরা ধীরে ধীরে সমস্যার বাইরে আসতে শুরু করবে। গুরুজি আরেকটা ভবিষ্যৎবাণী করেছেন যে তোমার ভাগ্য অর্থের ব্যাপারে খুবই শক্তিশালী হবে, কিন্তু ধনী হবার নিয়ম হয়তো তোমরা জানো না, কারণ তোমার মনে একটা ছলনার ভাব আছে, আর তার পাশাপাশি জীবনে তুমি নিজেকে অতিরিক্ত গুরুত্ব দাও।
আছে। নিজের পকেট ভরা নিয়ে যখন কথা আসে তখন তুমি হাসো, কিন্তু নিজের পকেট থেকে একটু টাকা কাউকে দিতে গেলে লজ্জা পাও। এটাকেই ছলনা বলে কেউ কেউ। ধরো কেউ হাসপাতালে অসুস্থ, কষ্ট পায় বা কারো সাহায্য দরকার হয়, তখন টাকা দরকার পড়লে তোমরা পেছনে সরে যাও, ওর সাহায্য করে দাও। হতে পারে এটা ঈশ্বরের পরীক্ষা, শনিদেব তোমার পরীক্ষা নিচ্ছেন। এদিকে পথে যদি কোনো ক্ষুধার্ত প্রাণী দেখো তাকে খাও, যদি কোনো ক্ষুধার্ত মানুষ দেখো তাকে খাবার দাও। মানে যা কিছু তোমার পক্ষে সম্ভব তাতে পিছু হবে না। ধনী মানুষ ধনী আরও কেন হয়? কারণ তারা দানে কখনো লজ্জায় না। গুরুজি তোমরা বলো, নিজের পকেট ভরানো ভালো কথা, কিন্তু অন্যদের কল্যাণ করাও তোমার একদম জরুরি কাজ। আরেকটা ভবিষ্যৎবাণী হলো ঠিক এটাই, নিজের মনকে টাকা শেষ করা খুব জরুরি, নাহলে এই টাকার পথের মধ্যে বাধা হয়ে দাঁড়াবে। তোমার জীবনে অনেক টাকা আছে, ভাগ্যে টাকা ঘুরে বেড়ায়, কিন্তু টাকা তার কাছেই আসে যাদের খরচ করার ক্ষমতা আছে, কাউকে দিতে পারে এমন ক্ষমতা আছে। যারা শুধু নিজের জন্য জমানোর কথা ভাবে তারা গরিবই থাকে, কিন্তু যারা অন্যদের দেওয়ার কথা ভাবে তারা ধনী হয়ে যায়। এখন দেওয়াও এমনভাবে করতে হবে যে সত্যিই দরকারিদের সাহায্য করতে হবে, যাতে ভগবানও দেখে যে যার কাছে আমি টাকা দিচ্ছি সে ঠিক মানুষ আর টাকা সঠিক হাতে যাচ্ছে। তাহলে তোমার পাশ যেই টাকার আগমন হবে ওটা একদম অবিরাম চলতেই থাকবে, সেটা থামবে না। আর তুমি যদি কৃপণতা দেখাও, ঠকানো চালাও, দরকারের সময় কারো সাহায্য না করো, টাকাও থাকলেও আগমন বন্ধ হতে পারে। এই কথা মাথায় রাখতে হবে। তৃতীয় ভবিষ্যৎবাণী গুরুজি তোমাকে বলতে চায় যে তোমার উপর মিথ্যা অভিযোগও আসতে পারে।
কোনো মেয়ে তোমার সঙ্গে বড় ধোকাবাজি করতে পারে, জালিয়াতিও হতে পারে। তোমার অভ্যেস যে তুমি খুব দ্রুত মেয়েদের সঙ্গে কথা বলতে শুরু করো, খুব দ্রুত তাদের কথায় পিগলিয়ে যাও, তাদের কথায় পড়ে যাও, আর এটাকেই তারা সুবিধা নিতে পারে। তুমি ওকে জোর করলে অনেক ঝামেলায় পড়তে পারো, পরে তোমাকে ঠকানো হতে পারে। এই ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। এইসব সত্যি বাগেশ্বর ধাম সরকারের খুব কাছ থেকে জানা গেছে। তোমার কোথাও সম্পর্ক করার কথা থাকলে ভালো করে ভাবো, না হলে পরে দুঃখের মেঘ ধিঙে পড়তে পারে। গুরুজি তোমাকে যে তথ্য দিতে চলেছেন সেটা তোমার মাথা ঘুরিয়ে দেবে।
আর এই তথ্য তোমাকে একদিন বা দুই দিনের জন্য নয়, বরং ভবিষ্যৎ পুরোটা বদলে দেবে। তাই ভিডিওটা অপেক্ষা করা বা মাঝখানেই বাদ দেওয়ার ভুল করো না, নালে পরে তুমি অনেক আফসোস করবে। কারণ সামনে যা তথ্য তুমি পাবে, পত্রিকায় চারজন গদ্দারের নাম এসেছে। যদি তুমি তাদের নাম ভালো করে শোনো, তাহলে তুমি জীবনের সব সমস্যা থেকে মুক্তি পাবে, কারণ তোমাকে সব সমস্যায় ফেলে দেওয়ায় এই চারজনের হাত আছে। তাদের নাম কি? এখন এক এক করে গুরুজি 001 বিস্তারিত বলবেন, কিন্তু আগে তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে। পৃথিবীর একটাই নিয়ম আছে, যে নিচে পড়ছে তাকে আরও নিচে ঠেলে দেওয়া হয়, আর যে ওপরে উঠছে তাকে আরও নিচে নামানো হয়। একটা স্প্রিং থাকে, যেটা আমরা চেপে ধরলে সেটা আরও বেশি ঝাঁপিয়ে ওঠে হাওয়ায়। ঠিক ওইভাবেই যারা তোমাকে চেপে ধরছে, তুমি ভেবো না যে তুমি দুর্বল হয়ে যাবে। কেউ তোমাকে তামা মারছে, কেউ খারাপ বলছে, মানুষ তোমাকে দমানোর চেষ্টা করছে, কিন্তু ওই স্প্রিংয়ের মতোই তোমাকেও এমন উচ্চতা ছুঁতে হবে যে কেউ তোমার মোকাবিলা করতে না পারে, কেউ তোমাকে থামাতে না পারে। তাই যতই শত্রু থাকুক, নিজেরই শত্রু হয়ে উঠুক, নিজের দুর্বলতা কখনোই মেনে নেব না। কারণ বাগেশ্বর ধাম সরকারের পত্রিকা পুরো সাহায্য তোমার সঙ্গে আছে, আর তোমার জন্য পত্র তৈরি হয়েছে, তোমার জন্য পত্র তৈরি হয়েছে। ভাবো তো তুমি কতটা ভাগ্যবান, হাজার হাজার মানুষের মধ্যে তোমার আবেদন জমা পড়েছে। এটা কোনো ছোটখাটো ব্যাপার না। আর এই পত্রে প্রথম নাম যে ব্যক্তির এসেছে তার নাম ইংরেজি রিজার্ভেশন থেকে শুরু হয়। দেখো, বাগেশ্বর ধাম সরকারের পত্রেতে ওই ব্যক্তির পুরো নামই লেখা হয়েছে, কিন্তু প্রত্যেকের একটা ব্যক্তিগত গোপনীয়তা থাকে, আর সেটা সমাজের সামনে এভাবে প্রকাশ করা ঠিক হয় না। তাই একটা ইঙ্গিত হিসেবে গুরুজি তোমাকে বুঝিয়ে দিচ্ছেন। এখন বুঝবে না বুঝবে তোমার ইচ্ছা, তোমার হাতে এটা আছে। প্রথম নাম যেই ব্যক্তির নাম এসেছে তার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। আর নামের এই ব্যক্তি দেখতে অনেক নির্দোষ, তার রং গাঢ় শ্যামলা, আর একবার হাসপাতালের সময় সে তোমার সাহায্যও করেছিল, কিন্তু সম্প্রতি কারো প্ররোচনায় সে তোমার বিরুদ্ধে হয়ে গিয়েছে। মাঝে মাঝে মজা করতে করতে বা যে কোনোভাবে তুমি ওর অবমাননা করেছ, তার কারণে কিছু কথা ওর মনে গোপন আছে। আর একটা কথা, তোমার বিরুদ্ধে তাকে উত্তেজিত করা হয়েছে। আর নামের এই ব্যক্তি তোমাকে তন্ত্রক্রিয়ায় বেঁধে রেখেছে। তোমার পরিবার আর টাকার ব্যাপারে বড় ঝুঁকি হতে পারে। দুষ্কৃতকারীদের তালিকায় এটার নাম আসার একটা কারণ হচ্ছে এটা তোমার খুব কাছের মানুষ, আর হঠাৎ করে তোমার পিঠে ছুরি মারতে পারে।
তোমাকে অনেক সাবধান থাকতে হবে। আর নামের লোকটা তার একজন বিশেষ আত্মীয়ের সঙ্গে খুব পুরনো সম্পর্ক আছে তোমার সাথে, কিন্তু একটা বিষয় নিশ্চিত, কখনো কখনো সম্পর্কও ভেঙে যায়। যখন টাকা আসে তখন ব্যাপারটা এগোতে শুরু করে, যখন আধিপত্য, অধিকার আর সম্মানের কথা আসে তখন প্রত্যেকেই প্রথমেই নিজেকে এগিয়ে যেতে দেখতে চায়। তাই এই যে আর নামের লোকটা, তার মনেও এখন লোভ ঢুকে গেছে। তোমাকে এগোতে দেখে তার মধ্যে প্রতিযোগিতার ভাবনা জেগেছে। সে চায় যে সেই জীবনে কিছু করুক আর তুমিও করো, কিন্তু তুমি তার থেকে নিচে, আর তুমি তোমার পরিশ্রমে ক্রমাগত এগিয়ে যাচ্ছ। তুমি সবসময় কিছু না কিছু করার চেষ্টা করছো। এই সব জিনিসগুলো তার চোখে খটকে। তাই সব থেকে আগে বাগেশ্বরধাম সরকারের পত্রিকায় এই গদ্দারের নাম এসেছে। তার নাম ইংরেজির আর থেকে শুরু হয়। তোমাকে এর থেকে সাবধান থাকতে হবে, কারণ আমরা তোমাকে আগেই বলে দিয়েছি এটা তোমার নিজের লোক এবং নিজের লোকের প্রতি তোমার সতর্কতা দরকার। কখনো সন্দেহ করো না। নিজেদের কাছে তুমি রাজ্যের গোপন কথাও বলো, খারাপ সময় পাশে থেকেও দাও, ঝড়ের রাতে কাজ লাগলে তুমি নিজের কারো সঙ্গে দাঁড়াও, কিন্তু ভালো করে খেয়াল রেখো, ভুল মানুষের সঙ্গে থাকার ফলে তুমি ধ্বংস যেতে পারো। আর যে প্রথম নামটি এসেছে সে থেকে তোমার সবচেয়ে বড় বিপদ আসছে। এই জন্যই গুরুজি তাকে প্রথম স্থানে রেখেছে, এটা বুঝে নিও। দ্বিতীয় স্থানে যে মানুষটি আছে তার নাম ইংরেজি এম অক্ষর দিয়ে শুরু হয়। এম নামের এই ব্যক্তি যিনি তোমার সাথে কাজ করে, তোমার দোকানে কাজ করে অথবা প্রতিযোগী হতে পারে, মানে এমন কেউ যে তোমার সঙ্গে একই কাজ করে, তোমার মতো ব্যবসা করে বা তোমার দোকানে কাজ করে। এই মানুষটা তোমার কাছে একটা ঝুঁকি, কারণ সে তোমার কাছাকাছি আছে, সে তোমার পরিকল্পনা জানে, তোমার পরবর্তী পদক্ষেপও কিছুটা বুঝতে পারে তুমি কি করতে পারো। তাই সে তোমার জন্য অর্থের দিক থেকে বড় ক্ষতির কারণ হতে পারে। গুরুজি তোমাকে শুধু এতটাই বলতে চান যে তোমার সুখ টাকা দিয়ে নির্ধারিত হয়। অনেক টাকা পকেটে আসে তখন তুমি হাসো, মজা করো, তুমি খেলাধুলা করে সবার সাথে মিশে থাকো, কিন্তু হঠাৎ যখন একটু টাকা আসা বন্ধ হয়ে যায় তখন তুমি একদম খারাপ মোড়ে চলে যাও, সব কিছু মনে
হয় 3-4 দিন ধরে মন খারাপ থাকে, কারণ তোমার যে সুখ, যে আনন্দ, সেটা টাকার কাজের সঙ্গে জড়িয়ে আছে। আর এই এম নামের লোকটা তোমার কাজ নষ্ট করার জন্য মরিয়া, তোমার আয় কমানোর জন্য মরিয়া, টাকাও আটকে রাখার জন্য মরিয়া। আর যদি সে এই বছরের মধ্যে তার পরিকল্পনায় সফল হয়, তাহলে তোমার বড় আর্থিক সংকট আসবেই, যেখানে তোমার মানসিক অবস্থার উপরেও গভীর প্রভাব পড়বে। এবং যদি তুমি খেয়াল না করো তাহলে এটা তোমার অধিকারগুলোও ছিনিয়ে নেবে, তোমার পদটাও কেড়ে নেবে, তোমার গসিপ করে বসের কাছে তোমার বিরুদ্ধে চারদিকে ভুল তথ্য ছড়িয়ে দিয়ে তোমাকে নিচু করে সবার সামনে অপমান করে ধীরে ধীরে তোমাকে দুর্বল করে দেবে, নিজের চোখে তোমার মর্যাদা কমিয়ে দেবে, তুমি নিজের মুখোমুখি হতে পারবে না। একসময় এমন অবস্থা আসবে। তার আগে যদি তুমি ওই এম নামের ব্যক্তির থেকে একটু দূরে থাকো তাহলে তোমার জন্য ভালো হবে।
ওর গড় উচ্চতা একটু কম, মানে ও একটু ছোট হলেও তোমার কাজকর্মের জায়গায় এম নামের একটা মানুষ আছে, যেটা একদম চুপ করে না, সবসময় একটু একটু করে কথা বলে। এটাই ওর চিহ্ন। আর তোমাকে ওকে নিয়ে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, আর নিজের কথা ভালো করে বুঝিয়ে দিতে হবে, বুঝে নিতে হবে। যদি এখনও খেয়াল না করা হয় তাহলে সত্যি অনেক দেরি হয়ে যাবে, আর তুমি এই নামের লোকটা জালে আটকে পড়বে, আর বের হতে গিয়ে অনেক বছর চলে যাবে, আর তুমি বুঝতেও পারবে না শেষমেশ আমার সাথে কি হয়েছে। এখন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখা খুব দরকার, কারণ দুইজন মহিলার নাম আমরা তোমাকে বলতে চাই। যেমন গুরুজি ভবিষ্যৎবাণীতে বলেছিলেন কেউ তোমার ওপরে মিথ্যা অভিযোগ তুলতে পারে, তাহলে ওই মহিলা কে? মনোযোগ দিয়ে কথা শুনো। সে তোমার প্রতিবেশিনী হতে পারে, সে তোমার সাথে কাজ করা সহকর্মী হতে পারে, বছরগুলো পুরনো বন্ধু হতে পারে, অথবা সোশ্যাল মিডিয়া যুক্ত কোনো বন্ধুও হতে পারে। কিন্তু একটা কথা নিশ্চিত, প্রতিটি মানুষ সামনে থেকে তোমার সাথে তখনই যুক্ত হয়, সামনে থেকে তোমার সাথে তখনই কথা বলে যখন তার কোনো নিজের লাভের কথা ভাবছে। হতে পারে তার মধ্যে তোমার জন্য কোনো লুকানো সুযোগ দেখেছে, আর সেই সুযোগ পূরণ করার জন্য তোমার সাথে কথা বলছে, তোমার সামনে হাসছে, তোমার জন্য কিছু করছে, তোমাকে অনেক সম্মান দিচ্ছে, কিন্তু তুমি তার মিথ্যা জাল, ছল, চাতুরিতে ফাঁসতে পারো না। এই মেয়েটার নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু হয়, মানে তোমার ব্যক্তিগত জীবনে তোমার পরিবারের নারীদের ছাড়া আশেপাশের বন্ধু বান্ধবদের মধ্যে যাদের নাম পি দিয়ে শুরু, সেই নারী তোমাকে বড় কোনো ষড়যন্ত্রে জড়াতে পারে। এবং বাগেশ্বর ধাম সরকারের প্রচারের তৃতীয় নম্বরে যে গদ্দারের নাম এসেছে তার নাম পি দিয়ে শুরু হয়। সে একজন মহিলা। আর একটা কথা নিশ্চিত, তার বয়স প্রায় 30 থেকে 40 বছরের মধ্যে। সে সবসময় অন্যদের দেখে ঈর্ষা করে এসেছে। মাঝে মাঝে মহিলাদের প্রকৃতি এমন হয় যে অন্যদের সুখী দেখে তারা জ্বলে ওঠে। কখনো কখনো একে অন্যের দামি শাড়ি দেখে ঈর্ষা করে, আবার কখনো অন্যদের বাড়িতে ভরা সম্পত্তি দেখে ওর মন জ্বলে ওঠে। আসলে একটা মেয়ে তোমাকে নিয়ে ঈর্ষান্বিত, ওর স্বভাবের মধ্যে ঈর্ষার জ্বালা ভরা ভরা, আরও তোমাকে বড় একটা মিথ্যা মামলায় ফেঁসে দিতে পারে। একটু তাদের সাহায্য করো, একটু তাদের কাজে লাগো, ভবিষ্যতে তোমাকে বড় মাপের কোর্ট কেসে ফেঁসে যেতে পারে। গুরুজি তোমাকে সতর্ক করতে এসেছেন। তারা যে কোনো উপহার বা গিফট দিক, তোমাকে সেটা নিতে হবে না। তারা কিছু অফার করলেও তোমাকে সেটা গ্রহণ করতে হবে না। যে কোনো অবস্থায় তোমাকে পি নামের মহিমার থেকে দূরত্ব বজায় রাখতে হবে, না হলে তোমার জীবন বহু বছর জেলে কেটে যেতে পারে, আর তুমি বুঝতেও পারবে না তোমার সাথে কি হয়েছে। কিন্তু গুরুজির কথা একদম সত্যি প্রমাণিত হবে যে পি নামের ওই নারী তোমার জন্য বিপদ। এখন সময় এসে গেছে সেই শেষ মেয়েটার কথা বলার, যিনি এই মহিলার সাথে থাকতে পারেন, অর্থাৎ তোমার জন্য একটা ঝুঁকি হতে পারে।
তার কাজ হবে তোমার ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা, তোমার ঘরে ঢোকা এবং তোমার সবকিছু খুঁজে বের করা।
তারপর সেই তথ্য ওই মেয়েটার কাছে পৌঁছে দেওয়া, আর তারা দুইজন মিলে তোমাকে চুরমার করে দেবে, তোমার জীবনকে বিপদে ফেলে দেবে। যেই সঙ্গী সহকর্মী মেয়েটার নাম ইংরেজির এইচ অক্ষর দিয়ে শুরু হয়, এই এইচ নামের মেয়েটা প্রায় 20 থেকে 30 বছরের মধ্যে, কিন্তু মাথার জীব এতটাই তীক্ষ্ণ যে তুমি বুঝতেও পারবে না আর ও কাজটা করে চলে যাবে। তাই সতর্ক থাকা তোমার কাজ, আর সতর্ক করা আমাদের কাজ। বাগেশ্বর ধাম সরকারের তালিকায় দুইজন নারীর নাম এসেছে আর দুইজন পুরুষেরও। কিন্তু একটা কথা নিশ্চিত, যে কথা বলেছেন সেটা একদম সত্যি, কারণ তালিকায় আজ পর্যন্ত যা এসেছে তা কখনো মিথ্যা প্রমাণ হয়নি। আর তোমার একটা খুব খারাপ অভ্যাস আছে, সেটা হলো খুব দ্রুত কারো উপর বিশ্বাস করে ফেলা, খুব তাড়াতাড়ি কাউকে নিজের বানিয়ে ফেলো। কিন্তু এই সময় এই অভ্যাস তোমার জন্য ঝুঁকি হতে পারে। একটু সময় নিয়ে এই ভিডিওটা দেখো। তুমি দেখেছ তো? গুরুজি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে তুমিও লাইক দিতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমার কাছে সবসময় এসব স্পেশাল ভিডিও পৌঁছে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।